দর্শক, আমি এই মুহূর্তে এই চন্ডি যে বাজারটি রয়েছে এদিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এখানে একটি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে দেখেন, এই সাইকেলটা কিন্তু এখানে খাদে পড়ে গেছিল। এই যে দেখেন কত বড় একটা আইল্যান্ড এই যে দিয়ে তারা রাখছে, এইগুলা কিন্তু এখন বর্তমানে নিষিদ্ধ। এখানে ঠিকাদারও চাইছিল যে এখানে যাতে এখানে এত বড় আইল্যান্ড না হয়, কিন্তু এখানে স্থানীয়রা চাইতেছে যে এখানে আইল্যান্ড দেওয়ার জন্য। এটা এমন একটা ব্যস্ততম রাস্তা না যে এখানে আইল্যান্ড দিতে হবে, সবসময় 24 ঘন্টা খুব দ্রুত গতিতে গাড়ি আসা যাওয়া করে, এরকম কোনো জায়গা না। আসলে এই সারাটা রাস্তায় আমরা দেখলাম যে কোনো জায়গায় কোনো আইল্যান্ড নাই, কিন্তু এখানে দেখেন এই যে কত বড়, এখানে আবার তেল দেওয়া, এই যে তেলের, এই তেলের কারণে কিন্তু পিছলে এই যে এই মুহূর্তে পড়ে গেছে। ভাই, কে যেন দুঃখ পাইছেন একটু? আচ্ছা, এখানে মানে উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। এই যে দেখেন, একটু ঘুরে দেখান, এই যে অনেক লোক এখানে দেখেন, বিশেষ করে এখানে এইভাবে প্রতিনিয়ত আরও 2-3টা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এখানে স্থানীয়রা চাইতেছে যে এখানে যাতে, স্থানীয়রা চাচ্ছে এখানে যাতে একটা আইল্যান্ড থাকে, কিন্তু এই আইল্যান্ডের কারণে আপনারা জানেন যে এখানে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের একটা কারণ হয়ে দাঁড়াইছে। এই কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট করে এক ভাই কিন্তু হাতের মধ্যে অনেক বড় দুঃখ পাইছে। এমনও তো হইতে পারতো উনি কিন্তু মানে হাত পা ভাঙ্গে দিতে পারতো, আল্লাহ আসলে ওনাকে রক্ষা করছে, এরকম কিছু হয় নাই। তবে এর আগে আমি শুনছি যে আরও 2-3টা ঘটনা ঘটছে। আমি ঠিকাদার যিনি রয়েছেন ওনার সাথে কথা বলছি, উনি বলছে যে এখানে আমি আইল্যান্ড দিতে চাই নাই, এটা জোরপূর্বক দেওয়া হয়েছে এবং নাকি এইদিকে আইল্যান্ড না দিলে টমটম সহ সব কিছু নাকি তারা আটকাই দেয়। এই কথাগুলো আমি শুনতে পারছি এখান থেকে। তো বিশেষ করে আমি এই বিষয়টা আমি এই মুহূর্তে এখানে জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা তো বুঝছি, কালকে কিন্তু কালকে যখন আমি এদিকে যাই, আমি যখন এত উৎসাহে।